আপনাদেরকে একটা সমস্যার কথা বলি যেটা আপনারা রিলেট করতে পারবেন। আমরা যারা রোবোটিক্স বা ইলেকট্রনিক্স নিয়ে বিভিন্ন রকমের কাজ করি, আমরা কিন্তু প্রায়ই নতুন নতুন মডিউল, সেন্সর বা বোর্ড কিনে নিয়ে আসি বাজার থেকে। এরপরে এগুলো নিয়ে যখন আমরা কাজ করতে বসি, দেখা যায় যে কাজটা হচ্ছে না। তখন আমাদের মনে একটা প্রশ্ন আসে যে এই যে মডিউল, সেন্সর বা বোর্ড, এটা কি আমি ব্যবহার করতে পারছি না, নাকি বোর্ড, মডিউল বা সেন্সরটাই নষ্ট? তো এটার উত্তর আপনারা কিভাবে পাবেন? ওয়েল, আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটা নতুন ভিডিও সিরিজ নিয়ে এসেছি। এই সিরিজটাতে আমি কেবলমাত্র যে কোনো ধরনের নতুন বোর্ড, মডিউল বা সেন্সর বাজার থেকে কিনে নিয়ে আসার পরে সেটা ভালো নাকি নষ্ট, এটা টেস্ট করার সহজ পদ্ধতি আপনাদেরকে আমি শিখিয়ে দিব। একটা মডিউলকে কিন্তু আপনারা অনেকভাবে টেস্ট করতে পারেন, বাট আমার এই সিরিজটার উদ্দেশ্য হচ্ছে আমরা যখন কোনো একটা প্রজেক্ট করতে বসি, তখন আমাদের মনে যদি কনফিউশন আসে যে আমার এই মডিউল, সেন্সর বা বোর্ডটা নষ্ট নাকি ভালো, ঠিক সেই মুহূর্তে আমরা যেন সবচেয়ে মিনিমালিস্টিক পদ্ধতিতে আমার ওই মডিউল, সেন্সর বা বোর্ডটাকে আমরা টেস্ট করতে পারি। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বিষয়টা বুঝাই। সাপোজ আপনার কাছে একটা এইচ সি জিরো ফাইভ বা H C zero six Bluetooth module আছে। এখন এই মডিউলটি ভালো নাকি নষ্ট সেটা আপনারা কিভাবে বুঝবেন? এটা টেস্ট করতে অনেক পদ্ধতি আছে। আপনারা আমাদের যে ব্লুটুথ হোম অটোমেশনের ভিডিওটা আছে, সে ভিডিওটা দেখে সেখানে যে কোডটা আছে সেই কোডটা ট্রায়াল দিয়েও তো দেখতে পারেন যে মডিউলটা ভালো কিনা। বাট আমরা যদি হোম অটোমেশনের পুরো কাজটা করে একটা ব্লুটুথ মডিউল টেস্ট করতে যাই, এটা আমাদের জন্য খুবই কমপ্লেক্স হয়ে যাবে। এই ব্লুটুথ মডিউলটাকে খুবই মিনিমালিস্টিক পদ্ধতিতে কিভাবে টেস্ট করে কনফার্ম হওয়া যায় যে মডিউলটা ভালো নাকি নষ্ট, সেটাই মূলত আমি আপনাদেরকে শেখাবো। এটা জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। এরকম যে কোনো মডিউলের ক্ষেত্রে খুবই সহজ পদ্ধতিতে কিভাবে সেই মডিউলটা চেক করা যায়, এটাই মূলত আমি আপনাদেরকে এই ভিডিও সিরিজে শেখাবো। ভিডিও সিরিজটি দেখতে খুব বেশি ঝাঁকানাকা হয়তোবা হবে না, বা এটা দিয়ে সরাসরি আপনার কোনো প্রজেক্ট তৈরি করতে পারবেন না, এটা ঠিক। কিন্তু যখন আপনি জটিল কোনো কাজের মধ্যে বসবেন, সেই মুহূর্তে আপনার ইমার্জেন্সি কোনো একটা মডিউল ভালো নাকি নষ্ট, এটা কনফার্ম হওয়ার জন্য আমার এই ভিডিও সিরিজের প্রত্যেকটা ভিডিও আপনাদের খুবই কাজে আসবে। তো এখন থেকে এই সিরিজে আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো। আপনাদের কার কোন মডিউল নিয়ে ভিডিও প্রয়োজন সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমার সংগ্রহে যদি সেই মডিউলটি থাকে বা সেই সেন্সরটি থাকে, আমি চেষ্টা করব সেটি নিয়েই আগে ভিডিও দেওয়ার জন্য। আমি আশা করছি আপনারা সবাই এই সিরিজের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রতিটি ভিডিওর সাথেই সেই মডিউল, সেন্সর বা বোর্ড টেস্ট করার জন্য আনুষঙ্গিক যত কিছু লাগে সব ধরনের অ্যাসেট, অর্থাৎ প্রোগ্রামিং প্রয়োজন হলে সে প্রোগ্রামিং কোডটা, ডায়াগ্রাম প্রয়োজন হলে ডায়াগ্রামটা, সব ইনফরমেশন আমি আপনাদেরকে প্রত্যেকটা মডিউলের সাথে, প্রত্যেকটা সেন্সরের সাথে সে ভিডিওতেই আমি অ্যাড করে দিয়ে দিব আপনাদেরকে। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমি যে জিনিসটা নিয়ে আসছি এটা আসলে কতটা উপকারী হবে যেদিন আপনি সমস্যায় পড়বেন সেদিন বুঝতে পারবেন। তো আপনাদেরকে এই ভিডিও সিরিজটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।